আমরা ইলিয়াস সাংবাদিক ইলিয়াস সাহেবের জন্য দোয়া করি, স্যালুট জানাই। কথা বলেন ঠিক নেবা ঠিক? মেজর ডালিমকে 2.5 ঘন্টার সাক্ষাৎকারে 18 কোটি মানুষের সামনে এই মিথ্যা কূটনৈতিক চাল তিনি প্রকাশ করে দিয়েছেন জাতির সামনে। কথা বলেন ঠিক নেবা ঠিক? বিগত দিনে 16 বছরে এত জুলুম নির্যাতনের পরেও যে 5 জন মানুষকে ফাঁসি দেওয়া হলো, তারা হাবিব বিন জায়েদের বাস্তব প্রমাণ দিয়েছে। তাদেরকে তোমরা রাজাকার বলো, কথা বলেন ঠিক নেবা ঠিক? তারা 18 কোটি মানুষের মধ্যে জাতির শ্রেষ্ঠ সন্তান ছিল, কথা বলেন ঠিক কিনা? যারা তাদেরকে রাজাকার হিসাবে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দিয়েছে, তারা অবৈধ জারজ সন্তান, কথা বলেন ঠিক কিনা? যে অপরাধে যে ঢোল পিটিয়ে এই নিষ্পাপ মানুষগুলোকে, অপরাধ মুক্ত মানুষগুলোকে আসামি বানানো হয়েছে, ওই ঢোল আবার আর এক শ্রেণীর মানুষ ঘাড়ে নিয়েছে নতুন করে। কথা বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু ওই ঢোল পিটিয়ে আর কোনো কাজ হবে না। নতুন প্রজন্ম 5ই আগস্টের পর এই তরুণ প্রজন্ম এটা মেনে নেবে না। নতুন করে ঢোল পিটালে জনগণ এটা খাবে না। তার কারণ তরুণ প্রজন্ম জানে বিগত দিনে আমাদেরকে যা বোঝানো হয়েছে সব মিথ্যা বোঝানো হয়েছে। আমরা ইলিয়াস সাংবাদিক ইলিয়াস সাহেবের জন্য দোয়া করি, স্যালুট জানাই। কথা বলেন ঠিক নেবা ঠিক? মেজর ডালিমকে 2.5 ঘন্টার সাক্ষাৎকারে 18 কোটি মানুষের সামনে এই মিথ্যা কূটনৈতিক চাল তিনি প্রকাশ করে দিয়েছেন জাতির সামনে। কথা বলেন ঠিক নেবা ঠিক? আমার ভাইরা, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত ঢোল পেটানো হয়েছিল, কত লক্ষ মানুষ শহীদ হয়েছে? কথা বলেন, 30 লক্ষ মানুষ। কথা বলেন ঠিক নেবা ঠিক? ইলিয়াস সাহেব এই ডালিম, মেজর ডালিমকে সাক্ষাৎকারে নিয়ে সেটা প্রকাশ হয়েছে, আসলে 30 লক্ষ নয়, শহীদ হয়েছে 3 লক্ষ। আসলে কথাটা বলেছিল, প্রশ্নটা মনে হয় ইংলিশে করা হয়েছিল, জবাবটা 3 লক্ষের জায়গা 3 মিলিয়ন বলেছিল। এই জন্য 3 মিলিয়ন বলার কারণে 3 লক্ষ থেকে 30 লাখ হয়ে গেছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? মেজর ডালিম এটা প্রকাশ করে দিয়েছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? যেই লোকগুলোকে আসামি বানিয়ে, স্বাধীনতা বিরোধী বানিয়ে, যেই লোক নিরপরাধ মানুষগুলোকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দিল, মেজর ডালিম তিনি প্রকাশ করেছেন। অথচ যেই অপরাধে লোকগুলোকে মেরে ফেলানো হলো, স্বাধীনতার সময় এই লোকগুলো কোনোদিন অপরাধী ছিল না। ওই ঢোল আবার একদল পেটানোর জন্য চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তরুণ প্রজন্ম উচিত জবাব দেবে। কথা বলেন ঠিক কিনা?
ওদের কিছু সেলা চামুন্ডা বারবার বলতো, আমাদের নেত্রী তাহাজ্জুদ গুজারি, ফজরের কোরআন না পড়া পর্যন্ত কোনো কাজে হাত দেয় না।
ওদের কিছু সেলা চামুন্ডা বারবার বলতো, আমাদের নেত্রী তাহাজ্জুদ গুজারি, কোরআন না পড়া পর্যন্ত কোনো কাজে হাত দেয় না।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক নেবে ঠিক?
তাহলে যেই লোকটা নামাজ পড়ে, যেই লোকটা তাহাজ্জুদে চোখের পানি ঝরায়, যেই লোকটা আল্লাহ ভীরু, যেই লোকটা মুত্তাকিন, ওই লোকটার দ্বারাই পৃথিবীর জমিনে 18 কোটি মানুষের অধিকার নষ্ট হতে পারে না।
তাহলে যেই লোকটা নামাজ পড়ে, যেই লোকটা তাহাজ্জুদ চোখের পানি ঝরায়, যেই লোকটা আল্লাহ ভীরু, যেই লোকটা মুত্তাকি, ওই লোকটার দ্বারাই পৃথিবীর জমিনে 18 কোটি মানুষের অধিকার নষ্ট হতে পারে না।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক?
ওই লোকটা আলেমদের ধরে ধরে কারাগারে ঢুকাইতে পারে না।
ওই লোকটা আলেমদের ধরে ধরে কারাগারে ঢুকাইতে পারে না।
ওই লোকটা এই পৃথিবীর জমিনে 18 কোটি মানুষের সম্পদ চুরি করার সুযোগ করে দিতেই পারে না।
ওই লোকটা পৃথিবীর জমিনে 18 কোটি মানুষের সম্পদ চুরি করার সুযোগ করে দিতেই পারে না।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক ঠিক?
ওই লোকটা আমাদের 92% মুসলমান যেই রাষ্ট্রের মধ্যে এই মানুষগুলোকে ভারতের প্রেসক্রিপশন দিয়ে চালাইতে পারে না।
ওই লোকটা আমাদের 92% মুসলমান এই রাষ্ট্রের মধ্যে এই মানুষগুলোকে ভারতের প্রেসক্রিপশন দিয়ে চালাইতে পারে না।
তাহলে তারা যে আংশিক মানল, আল্লাহ ঘোষণা করলেন যারা আংশিক মানবে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাদেরকে অপমান করব।
তাহলে তারা যে আংশিক মানল, আল্লাহ ঘোষণা করলেন যারা আংশিক মানবে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাদেরকে অপমান করব।
কি করব?
কি করব?
আমার ভাইরা, এইটা দেখে তাদেরকে শিক্ষা নেওয়া দরকার।
আমার ভাইরা, এইটা দেখে তাদেরকে শিক্ষা নেওয়া দরকার।
আংশিক মেনে যারা নিজেকে পরহেজগার দাবি করেছিল, আমার ভাইরা আপনাদের কাছে প্রশ্ন, তারা কি কম অপমান হয়েছে?
আংশিক মেনে যারা নিজেকে পরহেজগার দাবি করেছিল, আমার ভাইরা আপনাদের কাছে প্রশ্ন, তারা কি কম অপমান হয়েছে?
বলেন।
বলেন।
খারাপ লাগতেছে, আওয়াজ কম হয় কেন?
খারাপ লাগতেছে, আওয়াজ কম হয় কেন?
নারীর কণ্ঠে আওয়াজ দেবেন না, পুরুষের কণ্ঠে?
নারীর কণ্ঠে আওয়াজ দেবেন, পুরুষের কণ্ঠে।
একটু পুরুষের কণ্ঠে আওয়াজ দেন তো, তারা কি অপমান কম হয়েছে?
পুরুষের কণ্ঠে আওয়াজ দেন তো তারা কি অপমান কম হয়েছে?
এমনকি যাওয়ার সময় এতদিন তো জাতির সামনে তারা আট রশির পীর হয়ে বসেছিল ঝালুম ঝুলুম দাড়ি নিয়ে, যাওয়ার সময় দাড়ি পর্যন্ত কামিয়ে পালিয়েছে।
এমনকি যাওয়ার সময় এতদিন তো জাতির সামনে তারা পীর হয়ে বসেছিল ঝালুম ঝুলুম দাড়ি নিয়ে, যাওয়ার সময় দাড়ি পর্যন্ত কামিয়ে পালিয়েছে।
তার মানে এতদিন এই দাড়ি নিয়ে ধর্মের ব্যবসা তারাই করেছিল।
তার মানে এতদিন দাড়ি নিয়ে ধর্মের ব্যবসা তারাই করেছিল।
যারা আলেমদেরকে ধরে ধরে এই পৃথিবীর মানচিত্রে অপমান করার চেষ্টা করেছে, আমার আল্লাহ বলেছেন, নবী আপনি জানিয়ে দেন আলেমদের অপমান করতে পারবে না।
যারা আলেমদেরকে ধরে ধরে এই পৃথিবীর মানচিত্রে অপমান করার চেষ্টা করেছে, আমার আল্লাহ বলেছেন, নবী আপনি জানিয়ে দেন আলেমদের অপমান করতে পারবে।
কোরআনের আংশিক যারা মানবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চোখের সামনে তাদেরকে আমি অপমান করব।
কোরআনের আংশিক যারা মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চোখের সামনে তাদেরকে আমি অপমান।
আলেমদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ফাঁসি রায় যেই মানিক লিখেছে, আল্লাহ রব্বুল আলামিন শেষ পর্যন্ত ওই যুবকদের ঘাড়ের গামছা তার গলায় চড়িয়ে দিয়েছে।
আলেমদের মৃত্যুদণ্ড করার জন্য ফাঁসি রায় যেই মানিক, আল্লাহ রব্বুল আলামিন যুবকদের ঘাড়ের গামছা তার গলায় চড়িয়ে দিয়েছে।
শুধু তাই করে নাই, বিগত দিনে কত দামি খাটে খাটে তারা শুয়েছিল।
শুধু তাই করে নাই, কত দামি শুয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? অথচ আল্লাহ রব্বুল আলামিন এমন অপমান করলেন, পৃথিবীর জমিনে কোনো খাট তার ভাগ্যে জোটে নাই, কলার পাতার মধ্যে শুইতে দিয়েছে।
অথচ আল্লাহ রব্বুল আলামিন এমন অপমান করলেন, পৃথিবীর জমিনে কোনো খাট তার ভাগ্যে জোটে নাই, কলার পাতার মধ্যে শুইতে দিয়েছে।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন, এটাই শুধু নয়, আল্লাহ যুবকদের লেলিয়ে দিয়েছে এই পৃথিবীর জমিনে কলার পাতায় শোয়াইলেই এটাই নয়, ওর বিসি পর্যন্ত আউট করা লাগবে।
এটাই শুধু ক্ষান্ত নয়, আল্লাহ ওই যুবকদের লেলিয়ে দিয়েছেন এই পৃথিবীর জমিনে ওকে শুধু কলার পাতায় শোয়াইলেই অপমান হবে এটাই নয়, ওর বিসি পর্যন্ত আউট করা লাগবে।
এটা কি কম অপমান নাকি আমার ভাইরা?
কম অপমান নাকি আমার ভাইরা?
এটা কি কম অপমান?
এটাকে কম অপমান?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই অপমানের কথাগুলো বলে বলে আল্লাহ রাব্বুল আলামিন বিগত দিনের ইতিহাস এগুলো দলিল হিসাবে সামনে পেশ করার জন্যই নমরুদের কথা এনেছেন কোরআনুল কারীমের মধ্যে, ফেরাউনের কথা এনেছেন, হামানের কথা কোরআনুল কারীমের মধ্যে এনেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই অপমানের কথাগুলো বলে বলে আল্লাহ রাব্বুল আলামিন বিগত দিনের ইতিহাস এগুলো দলিল হিসাবে সামনে পেশ করার জন্য নমরুদের কথা এনেছেন কোরআনুল কারীমের মধ্যে, ফেরাউনের কথা এনেছেন, হামানের কথা কোরআনুল কারীমের মধ্যে এনেছেন।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক?
এগুলো বিগত দিনে আল্লাহ অপমান করে পাঠিয়ে দিয়েছেন।
এগুলো বিগত দিনে আল্লাহ অপমান করে 2024 সালের 5ই আগস্টের পর এখন যারা আলোচনা করবে যদি ফেরাউনের দলিল আমাদেরকে নতুন দলিল দিয়ে কথা বলতে গেলে 16 বছরের দলিল।
2024 সাল 5ই আগস্টের পর এখন যারা আলোচনা করবে, বিশ্ব নবী যদি ফেরাউনের দলিল দিয়ে কথা বলে, আমাদেরকে নতুন দলিল দিয়ে কথা বলতে গেলে 16 বছরের দলিল সেট করা লাগবে। আর এই পরীক্ষাগুলো করতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য করেছেন।
আর এই পরীক্ষাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য করেছেন।
আল্লাহ বলেছেন আমি একটু দেখতে চাই ঈমান টিকিয়ে রাখার জন্য আমার বান্দার উপর সম্পদের হুমকি আসবে, চাকরি চলে যেতে পারে, ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, বাড়ি থেকে তাকে বের করে দিবে, এমনকি রাষ্ট্র তাকে রাষ্ট্র থেকে বের করার জন্য চেষ্টা করা হতে পারে, এমনকি রাষ্ট্র পরিত্যাগ করা লাগতে পারে।
আল্লাহ বলেছেন আমি একটু দেখতে চাই ঈমান টিকিয়ে রাখার জন্য আমার বান্দার উপর সম্পদের হুমকি আসবে, চাকরি চলে যেতে পারে, ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে, বাড়ি থেকে তাকে বের করে দিবে, এমনকি রাষ্ট্র তাকে রাষ্ট্র থেকে বের করার জন্য চেষ্টা করা হতে পারে, এমনকি রাষ্ট্র পরিত্যাগ করা লাগতে পারে।
এই ধরনের সমস্যার সম্মুখীন আমার বান্দা যখন হবে, পৃথিবীর জমিনের সব লালসা, পৃথিবীর জমিনের সব আরামায়েশ, পৃথিবীর জমিনের সব বিলাসিতা, সুখ আর শান্তি পরিত্যাগ করে এই সুখের মাথায় লাথি মেরে ঈমান টিকিয়ে রাখার জন্য কারা রাজি?
এই ধরনের সমস্যার সম্মুখীন আমার বান্দা যখন হবে, সব লালসা, পৃথিবীর জমিনের সব আরামায়েশ, পৃথিবীর জমিনের সব বিলাসিতা, সুখ আর শান্তি পরিত্যাগ করে সুখের মাথায় লাথি মেরে ঈমান টিকিয়ে রাখার কারা রাজি?
আমি এমন ব্যক্তিদেরকে একটু আল্লাহ দেখতে চাই।
আমি এমন ব্যক্তিদেরকে একটু আল্লাহ দেখতে চাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
13 বছর এই ধরনের লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আগে তৈরি করে নিয়েছেন।
13 বছর এই ধরনের লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে নিয়েছেন।
বিশ্বনবীর সাহাবী হাবিব বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের
বিশ্বনবীর সাহাবী হাবিব বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের
দূত হিসাবে পৃথিবীর জমিনে তিনি পরিচয় লাভ করেছেন।
দূত হিসাবে পৃথিবীর জমিনে তিনি পরিচয় লাভ করেছেন।
আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার পূর্বে মুসাইলামাতুল কাজ্জাব তিনি আল্লাহর নবীর হাতে হাত রেখে ঈমান এনেছিলেন।
আল্লাহর নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হওয়ার পূর্বে মুসাইলামাতুল কাযযাব তিনি আল্লাহর নবীর হাতে হাত রেখে ঈমান এনেছিলেন।
এই লোকটা ঈমান আনার পর মদিনার থেকে ফিরে তার দেশে যখন তিনি চলে গেলেন, দেশে ফিরে যাওয়ার পর এই লোকটা ঈমান পরিত্যাগ করে নিজেই নবীর দাবি করে বসলেন।
এই লোকটা ঈমান আনার পর মদিনার থেকে ফিরে তার দেশে যখন তিনি চলে গেলেন, দেশে ফিরে যাওয়ার পর এই লোকটা ঈমান করে নিজেই নবীর দাবি করে বসলেন।
তার জাতিকে ঐক্যবদ্ধ করলেন।
তার জাতিকে ঐক্যবদ্ধ করলেন।
তার জাতির মধ্যে একজন শিক্ষিত মানুষ ছিল, তিনি দাঁড়িয়ে বললেন, আমি ভালো করেই জানি আমার জাতির মধ্যে মুসাইলামাতুল কাজ্জাব তিনি যে ঈমানের দাবি করেছেন, আমি জানি তিনি একজন মিথ্যা নবীর দাবিদার।
তার জাতির মধ্যে একজন শিক্ষিত মানুষ ছিল, তিনি দাঁড়িয়ে বললেন, আমি ভালো করেই জানি আমার জাতির মধ্যে মুসাইলামাতুল কাযযাব তিনি যে ঈমানের দাবি করেছেন, আমি জানি তিনি একজন মিথ্যা নবীর দাবিদার।
তিনি মিথ্যা নবীর দাবি তিনি করেছেন, আমি এটা ভালো করে জানি।
তিনি মিথ্যা নবীর দাবি তিনি করেছেন, আমি এটা ভালো করে জানি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন অবশ্যই আল্লাহর একজন নির্বাচিত করা নবী, কিন্তু এটা আমি জানার পরেও মুসাইলামাতুল কাজ্জাবকে সাপোর্ট করলাম, যেহেতু তিনি আমার নিজের গোত্রের লোক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন অবশ্যই আল্লাহর একজন নির্বাচিত করা নবী, এটা আমি জানার পরেও মুসাইলামাতুল কাযযাবকে সাপোর্ট করলাম, তিনি আমার নিজের গোত্রের
তাহলে সত্যকে জানার পরেও, অন্যায়কে অন্যায় জানার পরেও যেই লোকটা অন্যায়কে সাপোর্ট করে, বলেন তো সেই লোকটা কি আর মানুষের কাতারে থাকে?
তাহলে সত্যকে জানার পরেও, অন্যায়কে অন্যায় জানার পরেও যেই লোকটা অন্যায়কে সাপোর্ট করে, বলেন তো সেই লোকটা কি আর মানুষের কাতারে থাকে?
কথা বলেন, সেই লোকটা তো মানুষের কাতারে থাকার কথা নয়।
কথা বলেন, সেই লোকটা তো মানুষের কাতারে থাকার কথা নয়।
বর্তমান প্রেক্ষাপটে অনেক নেতাকে অন্যায়কারী, জুলুমকারী, বেনামাজি, চরিত্রহীন, লম্পট জানার পরেও ওই নেতাগুলোকে পৃথিবীর জমিনে কিছু মানুষ পরিত্যাগ করে না।
বর্তমান প্রেক্ষাপটে অনেক নেতাকে অন্যায়কারী, জুলুমকারী, বেনামাজি, চরিত্রহীন, লম্পট জানার পরেও ওই নেতাগুলোকে পৃথিবীর জমিনে কিছু মানুষ পরিত্যাগ করে না।
তার একটাই মাত্র কারণ, সে আমার দলের লোক।
তার একটাই মাত্র কারণ, সে আমার দলের লোক।
এই ধরনের শয়তান এখনো আছে, ভবিষ্যতেও তারা ছিল।
এই ধরনের শয়তান এখনো আছে, ভবিষ্যতেও তারা ছিল।
ওই শয়তানগুলো আগামী দিনের শয়তানগুলো তৈরি করেছে।
ওই শয়তানগুলো আগামী দিনের শয়তানগুলো তৈরি করেছে।
কথা বলেন ঠিক নেবে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
মুসাইলামাতুল কাজ্জাব তিনি যখন ঈমান পরিত্যাগ করে শিরকের রাস্তা ধরলেন, আল্লাহ রসুল তাকে হেদায়েতের উদ্দেশ্যে ঈমানের দিকে ফিরে আনার জন্য হাবিব বিন জায়েদকে দূত হিসাবে নির্বাচন করে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে পাঠিয়ে দিলেন।
মুসাইলামাতুল কাজ্জাব তিনি যখন ঈমান পরিত্যাগ করে শিরকের রাস্তা ধরলেন, আল্লাহ রাসূল তাকে হেদায়েতের উদ্দেশ্যে ঈমানের দিকে ফিরে আনার জন্য হাবিব বিন যায়েদকে দূত হিসাবে নির্বাচন করে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে পাঠিয়ে দিলেন।
মুসাইলামাতুল কাজ্জাবের কাছে যাওয়ার সাথে সাথেই মুসাইলামাতুল কাজ্জাব জিজ্ঞেস করলেন, আপনি কেন এসেছেন?
মুসাইলামাতুল কাজ্জাবের কাছে যাওয়ার সাথে সাথে মুসাইলামাতুল কাজ্জাব জিজ্ঞেস করলেন, আপনি কেন?
তিনি বললেন, আল্লাহ রসুল একটি চিঠি পাঠিয়েছে আপনার কাছে।
তিনি বললেন, আল্লাহ রাসূল একটি চিঠি পাঠিয়েছে আপনার কাছে।
কেন চিঠি পাঠিয়েছে?
কেন চিঠি পাঠিয়েছে?
দিনের দিকে ফিরে আসার জন্য।
দ্বীনের দিকে ফিরে আসার জন্য আপনি নাকি ঈমান পরিত্যাগ করে ধর্মত্যাগী হয়ে গেছেন, আপনি মুরতাদ হয়ে গেছেন।
আপনি নাকি ঈমান পরিত্যাগ করে ধর্মত্যাগী হয়ে গেছেন, আপনি মোরতাদ হয়ে গেছেন। ইসলামের দিকে ফিরে আনার জন্য আল্লাহ রসুল নিজের হাতে একটি চিঠি আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, যাতে করে আপনি শিরকি রাস্তা পরিত্যাগ করে দিনের দিকে আবার ফিরে আসেন।
ইসলামের দিকে ফিরে আনার জন্য আল্লাহ রাসূল নিজের হাতে একটি চিঠি আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, যাতে করে আপনি শিরকের রাস্তা পরিত্যাগ করে দ্বীনের দিকে আবার ফিরে আসেন।
এই চিঠিটা পাবার সাথে সাথে তিনি হাতের মধ্যে নিয়ে টুকরো করে ফেললেন।
এই চিঠিটা পাওয়ার সাথে সাথে তিনি হাতের মধ্যে নিয়ে টুকরো করে ফেললেন।
টুকরো করে ফেলার পর বিশ্ব নবীর দূত জায়েদ বিন হাবিবকে, হাবিব বিন জায়েদকে গ্রেপ্তার করা হলো।
টুকরো করে ফেলার পর বিশ্ব নবীর দূত যায়েদ বিন হাবিবকে, হাবিব বিন যায়েদকে গ্রেফতার করা হলো।
গ্রেপ্তার করে কারাগারের মধ্যে পাঠিয়ে দেওয়া হলো।
গ্রেফতার করে কারাগারের মধ্যে পাঠিয়ে দেওয়া হলো।
পরের দিন ঘোষণা করা হলো, জল্লাদকে ঘোষণা করা হলো, জল্লাদ তুমি রেডি হয়ে বিচার কার্যালয়ে আসো, আর হাবিব বিন জায়েদকে আমার বিচার কার্যালয়ে হাজির করো।
পরের দিন ঘোষণা করা হলো, করা হলো, জল্লাদ তুমি বিচার কার্যালয়ে আসো, আর হাবিব বিন যায়েদকে বিচার কার্যালয়ে হাজির করো।
এই নির্দেশ তিনি দিলেন।
এই নির্দেশ তিনি দিলেন।
নির্দেশ দেওয়ার সাথে সাথে হাবিব বিন জায়েদের হাতের মধ্যে শিকল ছিল, পায়ের মধ্যেও শিকল ছিল, মাঝখানে একটি ডান্ডা বেড়ি পরিয়ে দেওয়া হয়েছিল।
নির্দেশ দেওয়ার সাথে সাথে হাবিব বিন যায়েদের হাতের মধ্যে শিকল ছিল, পায়ের মধ্যে শিকল ছিল, মাঝখানে একটি ডান্ডা বেরি পরিয়ে দেওয়া হয়েছিল।
হাবিব বিন জায়েদকে যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হয়, আদালতের দিকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তার দুই ধারে মানুষ তাকিয়ে দেখছে যে হাবিব বিন জায়েদ কেমনে আদালতে তোলা হয়।
হাবিব বিন যায়েদকে যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হয়, আদালতের দিকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তার দুই ধারে মানুষ তাকিয়ে দেখছে যে হাবিব বিন যায়েদ কেমনে আদালতে তোলা হয়।
এই দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আজকে কি বিচার হয়।
এই দৃশ্য দেখার হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আজকে কি বিচার হয়।
হাবিব বিন জায়েদকে এই যে ডান্ডা বেড়ি পরানো হয়েছে, দুই ধারের মানুষগুলো জানে আজকে হাবিব বিন জায়েদকে শেষ করে দেওয়া হবে, দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে।
হাবিব বিন যায়েদকে যে ডান্ডা বেরি পরানো হয়েছে, দুই ধারের মানুষগুলো জানে আজকে হাবিব বিন যায়েদকে শেষ করে দেওয়া হবে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে।
অনেকেই হাবিব বিন জায়েদের দিকে দেখে আর চিন্তা করতেছে কি হবে আজকে বিচার।
অনেকে হাবিব বিন যায়েদের দিকে দেখে আর চিন্তা কি হবে আজকে বিচার।
কিন্তু হাবিব বিন জায়েদকে যখন ডান্ডা বেড়ি পরিয়ে যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, হাবিব বিন জায়েদ রাস্তার দুই ধারের মানুষদের দিকে তাকাচ্ছেন আর মুসকি মুসকি হাসতেছেন।
কিন্তু হাবিব বিন যায়েদকে যখন ডান্ডা বেরি পড়িয়ে যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, হাবিব বিন যায়েদ রাস্তার দুই ধারের মানুষদের দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসতেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আমার ভাইরা, যুগে যুগে আল্লাহ রসুলের আদর্শর প্রতিনিধি যারা এই পৃথিবীর জমিনে হবে তাদের প্রত্যেককেই ডান্ডা বেড়ি পরানো হবে।
আমার ভাইরা, যুগে যুগে আল্লাহ রসুলের আদর্শ প্রতিনিধি যারা এই পৃথিবীর জমিনে হবে তাদের প্রত্যেককে ডান্ডা বেড়ি পরানো হবে।
এই বিগত দিনে যাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে পরিয়ে আদালতে হাজির করা হয়েছিল, এরা কিন্তু একটাও চোখের পানি ফেলায় নাই, প্রত্যেককেই কিন্তু হাসতে হাসতে আদালতে গিয়েছে।
এই বিগত দিনে যাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে পরিয়ে আদালতে হাজির করা হয়েছিল, এরা কিন্তু একটাও চোখের পানি ফেলায় নাই, প্রত্যেককেই কিন্তু হাসতে হাসতে আদালতে গিয়েছে।
আমার ভাইরা, এখান থেকে চেনা লাগবে আমি আছি কোথায়, আজ যাদেরকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে তারা কোথায়?
আমার ভাইরা, এখান থেকে চেনা লাগবে আমি আছি কোথায়, আর যাদেরকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে তারা কোথায়?
আমি সঠিক রাস্তায় আছি না ওই মানুষগুলো সঠিক রাস্তায় আছে?
আমি সঠিক রাস্তায় আছি না ওই মানুষগুলো সঠিক রাস্তায় আছে?
ইতিহাস থেকে এখান থেকে আপনার আমাকে শিক্ষা নেওয়া লাগবে।
ইতিহাস থেকে এখান থেকে আপনার আমাকে শিক্ষা নেওয়া লাগবে।
হাবিব বিন জায়েদ যাচ্ছেন হাসতে হাসতে, আদালতের মধ্যে হাজির করা হলো।
হাবিব বিন জায়েদ যাচ্ছেন হাসতে হাসতে, আদালতের মধ্যে হাজির করা হলো।
হাজির করার পর আসামির কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে প্রধান বিচারপতির আসন গ্রহণ করলেন মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী নিজেই।
হাজির করার পর আসামির কাঠগড়ার মধ্যে দাঁড়িয়ে প্রধান বিচারপতির আসন গ্রহণ করলেন মুসাইলামাতুল কাযযাব ভণ্ড নবী নিজে।
তিনি হাবিব বিন জায়েদকে বললেন, হাবিব বিন জায়েদ, তোমার কাছে প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কি মনে করো?
তিনি হাবিব বিন জায়েদকে বললেন, হাবিব বিন জায়েদ, তোমার কাছে প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কি মনে করো?
হাবিব বিন জায়েদ বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার নবী এবং তিনি আমার একজন নেতা।
হাবিব বিন জায়েদ বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার নবী এবং তিনি আমার একজন নেতা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসাইলামাতুল কাজ্জাব বললেন, আচ্ছা ঠিক আছে হাবিব বিন জায়েদ, তাহলে শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন একজন নবী একজন নেতা মনে করো, আমি মুসাইলামাতুল কাজ্জাব আমাকেও কি তুমি সেটাই মনে করো?
মুসাইলামাতুল কাযযাব বললেন, আচ্ছা ঠিক আছে হাবিব বিন জায়েদ, তাহলে শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন একজন নবী একজন নেতা মনে করো, আমি মুসাইলামাতুল কাযযাব, আমার সেটাই।
হাবিব বিন জায়েদ বলছে, আপনি কি বলছেন, আপনার কথা আমি শুনি নাই।
হাবিব বিন জায়েদ বলছে, আপনি কি বলছেন, আপনার কথা আমি শুনি নাই।
আবার বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন নবী এবং নেতা মনে করো, আমি মুসাইলামাতুল কাজ্জাবকে কি তুমি সেই রকম একজন নবী কিংবা নেতা মনে করো?
আবার বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন নবী এবং নেতা মনে করো, আমি মুসাইলামাতুল কাযযাবকে কি তুমি সেই রকম একজন নবী কিংবা নেতা মনে করো?
মুসাইলামাতুল কাজ্জাব যখন এই প্রশ্ন করলো, হাবিব বিন জায়েদ বললেন, মুসাইলামাতুল কাজ্জাব আপনি কি বলতে চাচ্ছেন আমি শুনি নাই।
মুসাইলামাতুল কাযযাব যখন এই প্রশ্ন করলো, হাবিব বিন জায়েদ বললেন, কাযযাব আপনি কি বলতে চাচ্ছেন আমি শুনি নাই।
যখন এই কথা বলল, রাগ আর থাকে কোথায়?
যখন এই কথা বললো, রাগ আর থাকে কোথায়, আমি যেটা উনি যেটা বলে আমি সেটা শুনি, আর আমার কথা বলে শুনে না।
আমি যেটা উনি যেটা বলে আমি সেটা শুনি, আর আমার কথা বলে শোনে না। এটা কেমন উপহাস আমার সাথে করতেছে হাবিব বিন জায়েদ।
এটা কেমন উপহাস আমার সাথে করতেছে হাবিব বিন জায়েদ।
জল্লাদকে অর্ডার করলেন, একটি হাত তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দাও, কর্তন করো।
জল্লাদকে অর্ডার করলেন, একটি হাত তার শরীর থেকে বিচ্ছিন্ন করে দাও, কর্তন করো।
একজন জানতা মানুষের, জীবিত মানুষের শরীর থেকে একটি হাত কর্তন করা হলো, কেটে নেওয়া হলো, বিচ্ছিন্ন করে দেওয়া হলো।
একজন জানতা মানুষের, জীবিত মানুষের শরীর থেকে একটি হাত কর্তন করা হলো, কেটে নেওয়া হলো,
হাবিব বিন জায়েদের চোখের মধ্যে কোনো পানি নাই, তখনও তিনি মুচকি হাসতেছেন।
হাবিব বিন জায়েদের পানি নাই, মুসকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আবার জল্লাদ আবার হাবিব বিন জায়েদকে আবার প্রশ্ন করলো প্রধান বিচারপতি মুসাইলামাতুল কাজ্জাব, এবার আরেকবার তোমাকে সুযোগ দেওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন নবী মনে করো এবং নেতা মনে করো, আমাকেও কি তুমি একজন নবী কিংবা নেতা মনে করো?
আবার আবার হাবিব বিন জায়েদকে আবার প্রশ্ন করলো প্রধান বিচারপতি এবার আরেকবার তোমাকে সুযোগ দেওয়া হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন নেতা মনে করো, আমাকেও কি তুমি একজন নবী কিংবা নেতা মনে করো?
তুমি শুধু এটা স্বীকার করো।
তুমি শুধু এটা স্বীকার করো।
হাবিব বিন জায়েদ আবার জবাব দিচ্ছেন, মুসাইলামাতুল কাজ্জাব, আপনি কি বলতে চাচ্ছেন, কি বোঝাইতে চাচ্ছেন?
আবার জবাব দিচ্ছেন, মুসাইলামাতুল কাযযাব কি বলতে চাচ্ছেন, কি বুঝাইতে চাচ্ছেন?
আপনি যা বলছেন আমি আমার কানে কথাগুলো আসে নাই, আমি শুনি নাই কথাগুলো।
আপনি যা বলছেন আমার কানে কথাগুলো আসে না, আমি শুনি নাই কথাগুলো।
রাগে তো আর বাঁচে না।
রাগে তো আর বাঁচে না।
জল্লাদকে আবার অর্ডার করলেন, তার আর একটা হাত কর্তন করা হোক।
জল্লাদকে আবার অর্ডার করলেন, তার আর একটা হাত কর্তন করা হোক।
আর একটা হাত কেটে নেওয়া হলো।
আর একটা হাত কেটে নেওয়া হলো।
আবার তৃতীয় প্রশ্ন ছুড়ে দেওয়া হলো।
আবার ছুড়ে দেওয়া হলো।
আবার হাবিব বিন জায়েদ বলতেছেন, আপনি কি বলতে চাচ্ছেন, আমি শুনি নাই আপনার কথা।
আবার হাবিব বিন যায়েদ বলতেছেন, আপনি কি বলতে চাচ্ছেন, আমি শুনি নাই আপনার কথা।
আবার একটা পা কেটে নেওয়া হলো, শরীর থেকে বিচ্ছিন্ন করা হলো।
আবার একটা পা কেটে নেওয়া হলো, শরীর থেকে বিচ্ছিন্ন করা হলো।
আবার প্রশ্ন করলো, চতুর্থ প্রশ্ন।
আবার প্রশ্ন করলো, চতুর্থ প্রশ্ন।
হাবিব বিন জায়েদ এবারও জবাব দিলেন, আপনি কি বলতে চাচ্ছেন, আপনার কথা আমার কানে আসে নাই, আমি শুনি নাই।
হাবিব বিন যায়েদ এবার জবাব দিলেন, আপনি কি বলতে চাচ্ছেন, আমার কানে আসে নাই, আমি শুনি।
শরীর থেকে এবার দ্বিতীয় পাটাও কেটে নেওয়া হলো।
শরীর থেকে এবার দ্বিতীয় পাটাও কেটে নেওয়া হলো।
দুইটা হাত দুইটা পা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো।
দুইটা হাত দুইটা পা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো।
দুইটা কাটা হাত আর দুইটা কাটা পা থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ে যেন সেই দিন জমিন লাল হয়ে গেছে।
দুইটা কাটা হাত আর দুইটা কাটা পা থেকে পিনকি দিয়ে রক্ত পড়ে যেন জমিন লাল হয়ে গেছে।
আকাশের দিকে তাকিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমি তোমার উপর ঈমান এনেছিলাম,
দিকে তাকিয়ে বলতেছে, রব্বুল আলামিন, তোমার উপর ঈমান এনেছিলাম,
তোমার রাসূলের উপর ঈমান এনেছিলাম।
ঈমান এনেছিলাম।
আল্লাহ তাআলা, ঈমানটা আমার মনের থেকে অন্তর থেকে সত্যি আমি তোমাকে ভালোবেসে আল্লাহ তোমার উপর আমি ঈমান এনেছিলাম।
আল্লাহ তাআলা ঈমানটা আমার মন থেকে অন্তর থেকে সত্যি আমি তোমাকে ভালোবেসে আল্লাহ তোমার উপর ঈমান এনেছিলাম।
আমার মনের মধ্যে কোনো খাত ছিল না, আমার ঈমানের মধ্যে কোনো ত্রুটি ছিল না, কোনো ভেজাল ছিল না।
আমার মনের মধ্যে কোনো খাত ছিল না, আমার ঈমানের মধ্যে ছিল না, কোনো ভেজাল ছিল না।
রব্বুল আলামিন আমার শরীর থেকে দুইটা হাত আর দুইটা পা কেটে নিয়েছে জালিমেরা।
রব্বুল আলামিন আমার শরীর থেকে দুইটা হাত দুইটা পা কেটে নিয়েছে।
ওরা চেষ্টা করেছিল মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য, ওরা চেষ্টা করেছিল মানব রচিত তৈরি করা মত আদর্শ গ্রহণ করার জন্য আমাকে চাপ দিয়েছিল।
ওরা চেষ্টা করেছিল সাক্ষী, ওরা চেষ্টা করেছিল মানব রচিত তৈরি করা মতাদর্শ আমাকে চাপ দিয়েছিল।
ওরা ধর্মনিরপেক্ষ মতবাদ আমাকে গ্রহণ করার জন্য বারবার আল্লাহ চাপ দিয়েছিল।
ওরা ধর্ম মতবাদ আমাকে গ্রহণ করার জন্য বারবার আল্লাহ চাপ দিয়েছিল।
রব্বুল আলামিন, কেমনে আমি তাদের কথা মেনে নেই?
রব্বুল আলামিন
আমি যে আল্লাহ তোমাকে ভালোবাসি, আমি যে তোমার উপর ঈমান এনেছি, আমি যে তোমার নবীর উপর ঈমান এনেছি, আমি তো ওই মতবাদ মানতে পারি না।
আল্লাহ ভালোবাসি, আমি যে তোমার উপর ঈমান এনেছি, তোমার নবীর উপর ঈমান এনেছি, মতবাদ মানতে পারি না।
আমার ভাইরা, কথাগুলো একটু মন দিয়ে শোনা লাগবে।
আমার ভাইরা মন দিয়ে শোনা লাগবে।
আকাশের দিকে তাকিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, সত্যি সত্যি আমি ঈমান এনেছিলাম।
আকাশের দিকে তাকিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, সত্যি সত্যি আমি ঈমান এনেছিলাম।
রব্বুল আলামিন, আমার মনের মধ্যে কোনো খাত ছিল না।
রব্বুল আলামিন, আমার মনের মধ্যে কোনো আর ঈমান টিকাইতে গিয়ে আল্লাহ আমার শরীর থেকে কাফেররা কেটে নিল।
আর ঈমান টিকাইতে গিয়ে আল্লাহ আমার শরীর থেকে দুইটা কাত ওই কাফেরেরা কেটে নিল। আর ঈমান টিকাইতে গিয়ে রব্বুল আলামিন আমার শরীর থেকে এই কাফেরের বাচ্চা দুইটা পা আমার কেটে নিল।
আর ঈমান টিকাইতে গিয়ে রব্বুল আলামিন আমার শরীর থেকে কাফেরের বাচ্চা পা আমার আমার কোনো আপত্তি নাই, পৃথিবীর জমিনে বিচার দেওয়ার আমার কোনো জায়গা নাই।
আমার কোনো আপত্তি নাই, এই পৃথিবীর জমিনে বিচার দেওয়ার আমার কোনো জায়গা নাই। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
বিআহকামিল হাকিমিন।
আয় আল্লাহ তাআলা, তুমি সমস্ত বিচারকের বড় বিচারক তুমি।
আল্লাহ তাআলা তুমি সমস্ত বিচারকের বড় বিচারক তুমি।
এই জন্য পৃথিবীর কোনো আদালতে আল্লাহ আমি তোমাকে, এই পৃথিবীর কোনো আদালতে আমি বিচার দিলাম না।
এই জন্য পৃথিবীর কোন আদালতে আল্লাহ আমি তোমাকে এই পৃথিবীর কোন আদালতে আমি বিচার দিলাম না।
রব্বুল আলামিন, আমি তোমার আদালতে বিচার দিলাম।
রব্বুল আলামিন, আমি তোমার আদালতে বিচার দিলাম।
যতগুলো মানুষ আমাকে হত্যা করেছে, যিনি বিচারক হয়ে রায় দিয়েছে, আর যেই জল্লাদ আমার হাতগুলো পাগুলো কর্তন করে দিয়েছে, নীরব দর্শকের ভূমিকা যারা পালন করলো, উপভোগ করলো, উপহাস করলো, আমার বিচার দিকে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আল্লাহ এই মানুষগুলোকে তুমি তোমার আদালতে বিচার করিও।
যতগুলো মানুষ আমাকে হত্যা করেছে রায় আর যেই জল্লাদ আমার হাতগুলো পা নীরব দর্শকের ভূমিকা যারা আদালতে বিচার করিও।
বিচার কাক দিয়েছে?
বিচার কাক দিয়েছে?
আমার ভাইরা, এখন শুধু ধরটা আছে বেঁধে রাখা গাছের সাথে, পিলারের সাথে, খুঁটির সাথে এই ধরটা।
এই ধর
জাল্লাদকে আবার বলল, হে জাল্লাদ, এই পৃথিবীর মানচিত্রের আলোকে রাখিও না, ওর বডির থেকে ধরটা মাথাটা আলাদা করে দাও।
হে জান্নাত, এই পৃথিবীর মানচিত্রের আলোকে রাখিও না, বডির থেকে আলাদা করে দাও।
এইবার জাল্লাদ তার বডির থেকে তার কল্লাটা কেটে আলাদা করে দেওয়া হলো।
এইবার জান্নাত বডির থেকে আলাদা করে দেওয়া হলো।
এই যে তাকে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হলো, মেরে ফেলানো হলো।
এই যে তাকে মেরে ফেলানো হলো।
এই খবরটা হাবিব বিন জায়েদের মাঝে কে বা কারা গিয়ে বলল, আল্লাহর বান্দি, এই পৃথিবীর জমিনে তুমি হাল ছাড়া নৌকা, তুমি পৃথিবীর জমিনের অভিভাবক হিসেবে তোমার স্বামী নেই, তোমার এতিম সন্তানটাকে আল্লাহ রসুল প্রতিনিধি হিসেবে পাঠিয়ে দিয়েছিল মুসাইলামাতুল কাজ্জাবের কাছে।
এই খবরটা হাবিব বিন যায়েদের কাছে কে বা কারা গিয়ে বলল, আল্লাহর বান্দি, এই পৃথিবীর জমিনে তুমি সারা নৌকা, অভিভাবক হিসেবে তোমার স্বামী এতিম সন্তানটাকে আল্লাহ রাসূল হিসেবে পাঠিয়ে দিয়েছিল মুসাইলামাতুল কাজ্জাবের কাছে।
তোমার সন্তান ইমানের পরীক্ষার মধ্যে পড়েছিল।
তোমার সন্তান ইমানের পরীক্ষার মধ্যে পড়েছিল।
মা জিজ্ঞেস করলো, আমাকে জবাব দাও, আমার ছেলে পাশ করেছে না ফেল করেছে?
মা জিজ্ঞেস করলো, আমাকে জবাব দাও, পাশ করেছে ফেল করেছে?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমাকে তাড়াতাড়ি তোমরা বলো, আমার ছেলেটা পাশ করেছে না ফেল করেছে?
ছেলেটা পাশ করেছে ফেল করেছে।
আল্লাহর বান্দির সামনে জবাব দেওয়া হচ্ছে, ও আল্লাহর বান্দি, তোমার ছেলে পাশ করেছে।
আল্লাহর বান্দির সামনে জবাব দেওয়া হচ্ছে, আল্লাহর বান্দি তোমার ছেলে পাশ করেছে।
মা প্রশ্ন করলো, আমার ছেলে কেমনে পাশ করলো?
মা প্রশ্ন করলো, আমার ছেলে কেমনে পাশ করলো পরীক্ষাটা?
পরীক্ষার দৃশ্য কি ছিল আমাকে একটু পরীক্ষার দৃশ্যটা একটু বলে দাও।
পরীক্ষার দৃশ্য কি ছিল আমাকে একটু পরীক্ষার দৃশ্যটা একটু বলে দাও।
আল্লাহর একজন বান্দা তার মায়ের সামনে, জনম দুঃখিনীর সামনে বলছে, তোমার সন্তানকে যখন আদালতের মধ্যে যখন দাঁড় করানো হলো, তোমার সন্তানকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করার জন্য বারবার মুসাইলামাতুল কাজ্জাব চেষ্টা করেছিল।
আল্লাহর একজন বান্দা তার মায়ের সামনে, জনম দুঃখিনীর সামনে বলছে, তোমার সন্তানকে যখন আদালতের মধ্যে যখন দাঁড় করানো হলো, তোমার সন্তানকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করার জন্য বারবার মুসাইলামাতুল কাজ্জাব চেষ্টা করেছিল।
তিনি প্রশ্ন করেছিল, হে হাবিব বিন জায়েদ, তুমি বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন তুমি নবী একজন নেতা মনে করো, আমি মুসাইলামাতুল কাজ্জাব আমাকেও স্বীকৃতি দাও, আমিও একজন তার মতন নবী কিংবা আমি একজন তার মতন নেতায় কথা বলো।
তিনি প্রশ্ন করেছিল, হে হাবিব বিন যায়েদ, তুমি বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তুমি নবী একজন নেতা মনে করো, আমি মুসাইলামাতুল কাজ্জাব, আমাকেও স্বীকৃতি দাও, তার মতো নবী কিংবা আমি একজন নেতায় কথা বলো।
হাবিব বিন জায়েদ বলছেন, হাবিব বিন জায়েদ জানেন, গবেষণা করেছেন, উপলব্ধি করতে পেরেছেন, এই কথার স্বীকৃতি দেওয়ার অর্থই হলো ইমান বিক্রি করে দেওয়া।
হাবিব বিন যায়েদ হাবিব বিন যায়েদ জানেন, গবেষণা করেছেন, পেরেছেন, এই কথার স্বীকৃতি দেওয়ার অর্থই ঈমান বিক্রি করে দেওয়া, ঈমান আর টিকে থাকবে না।
ইমান আর টিকে থাকবে না। এটা উপলব্ধি করতে পেরেই তিনি ঘোষণা করলেন, হে মুসাইলামাতুল কাজ্জাব, তুমি কি বলতে চাও?
এটা উপলব্ধি করতে পেরে তিনি ঘোষণা করলেন, হে মুসাইলামাতুল কাজ্জাব, তুমি কি বলতে চাও?
তোমার কথা আমি শুনি নাই।
তোমার কথা আমি শুনি না।
তার মানে কথাগুলো শুনেছেন, উপহাস করে তিনি ইমানের উপর অবিচল থেকে উপহাস করে কথা জালিমদেরকে এভাবে বলেছেন।
তার মানে কথাগুলো শুনেছেন, উপহাস করে ইমানের উপর অবিচল থেকে উপহাস করে কথা জালিমদেরকে এভাবে বলেছেন।
আমার ছেলে কি জবাব দিয়েছে যে তোমার ছেলে বলেছে আপনি কি বলছেন আমি শুনি নাই।
আমার ছেলে কি জবাব দিয়েছে? তোমার ছেলে বলেছে আপনি কি বলছেন আমি শুনি
তারপর আমার ছেলের সাথে কি ব্যবহার করলো বিচারপতি?
তারপর আমার ছেলের সাথে কি ব্যবহার করলো বিচারপতি?
এইবার যুবক জবাব দিচ্ছে, আপনার ছেলের সাথে ব্যবহার যেটা করা হলো, প্রতিটা কথায় একটা করে অঙ্গ কেটে নেওয়া হয়েছে।
এইবার যুবক জবাব দিচ্ছে, আপনার ছেলের সাথে ব্যবহার যেটা করা হলো, প্রতিটা কথা একটা করে কেটে নেওয়া হয়েছে।
প্রথম প্রশ্নে একটা হাত নিয়েছে, দ্বিতীয় প্রশ্নে আর একটা হাত নিয়েছে, তৃতীয় প্রশ্নে একটা পা নিয়েছে, চতুর্থ প্রশ্নে আর একটা পা কর্তন করেছে, পঞ্চম প্রশ্নে আপনার শরীর সন্তানের দেহ থেকে তার গর্দানটা আলাদা করে দেওয়া হয়েছে।
প্রথম প্রশ্নে একটা হাত নিয়েছে, দ্বিতীয় প্রশ্নে আর একটা হাত নিয়েছে, তৃতীয় প্রশ্নে একটা পা নিয়েছে, চতুর্থ প্রশ্নে আর একটা পা কর্তন করেছে, পঞ্চম প্রশ্নে আপনার সন্তানের দেহ তার গর্দানটা আলাদা করে দেওয়া হয়েছে।
আমার সন্তান শেষ কথা কি বলেছে?
আমার সন্তান শেষ কথা কি বলেছে?
যে আপনার সন্তান আকাশের দিকে তাকিয়ে বলেছে, রব্বুল আলামিন, আমি যে তোমার উপর ঈমান এনেছি, তোমার নবীর উপর যে আমি ঈমান এনেছি, এই ঈমানের মধ্যে আমার খাত ছিল না আল্লাহ, তোমাকে ভালোবেসে পরকালে মুক্তির জন্য আমি ঈমান এনেছিলাম।
যে আপনার সন্তান আকাশের দিকে তাকিয়ে বলেছে, রব্বুল আলামিন, আমি যে তোমার উপর ঈমান এনেছি, তোমার নবীর উপর আমি ঈমান এনেছি, এই ঈমানের মধ্যে আমার ছিল না, তোমাকে ভালোবেসে মুক্তির জন্য আমি ঈমান এনেছি।
রব্বুল আলামিন, শরীর থেকে আমার হাত এবং পাগুলো বিচ্ছিন্ন করা হলো, এতে আমি কোনো কষ্ট পাই নাই, তবে কিয়ামতের ময়দানে মুসিবতের দিন ইমানদারের কাতার থেকে আমাকে বের করে দিও না।
রব্বুল আলামিন শরীর থেকে আমার হাত এবং পাগুলো বিচ্ছিন্ন করা হলো, এতে আমি কোনো কষ্ট পাই নাই, তবে কিয়ামতের ময়দানে ঈমানদারের কাতার থেকে আমাকে বের করে দিও না।
সুবহানাল্লাহ। এই বসো তো সবাই, একটা উঠাউঠি করবে।
এই বসো তো সবাই, একটা উঠাউঠি করবে।